রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। এখন বাজে ঘড়িতে ওই 6:15 মতো। আর সকাল থেকে মেঘের অবস্থা দেখছো, একদম গুম হয়ে আছে, যে কোনো সময়ই ঝরে পড়বে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সমস্ত বাড়ির কাজকর্ম সেরে নিয়েছি, ঘর মোছা, কাপড় কাচা সব হয়ে গেছে। আর এখন এসেছি বেগুন পোড়াতে, কারণ বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে কিন্তু আমাদের খুব ভাল লাগে। তোমাদের কেমন লাগে জানিও। এবার আমি বেগুন পোড়াটা হয়ে গেলে ওপরে যাব পুজো দিতে। তো উপরে পুজো টুজো সেরে চলে আসার পর এখন বাজে ওই 9:30টার মতো। তো আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, মানে কিউব করে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে একটু চিজ আছে আর কিছুটা ব্রাউন ব্রেড আছে। তো এই ওটিজিটা দেখছো, এটা যখন আমি বাড়ি গেছিলাম তখন সোমেন নিয়ে এসছে। আর নতুন কোনো জিনিস পেলে আমার তো এক্সপেরিমেন্ট করতে দারুণ লাগে। তাই আজকে ভাবলাম বাবানের জন্য একটু ব্রেড পিৎজা বানিয়ে দিই। পাউরুটিগুলো দু পিঠ প্রথমে দেশি ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে একটু টমেটো কেচাপ, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো সাজিয়ে, আর এর উপর দিয়ে চিজটা গ্রেট করে দিয়েছি। ক্যাপসিকাম দিলেও কিন্তু এটা দারুণ লাগে খেতে। আর নির্দিষ্ট টাইম দিয়ে আর হিট দিয়ে এটাকে আমি সেট করে বসিয়ে দিয়েছি। প্রথমে একটু প্রিহিট করে নিয়েছিলাম। তো এটা বাবানকে আমি ব্রেকফাস্টে আজকে দেবো। যাক, ও এটা খেয়ে নিলে আর আমাকে ওটস করতে লাগবে না। এই যে এখানে দেখো জিনিসটা একদম রেডি হয়ে গেছে। তো একটু ব্যাপার হচ্ছে যে চিজটা পুরোপুরি গলেনি, কেন গলেনি সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি এরই ফাঁকে এক পিস খেয়ে নিয়েছি। আর বাবানও কিন্তু এটা প্রচণ্ড ভালোবাসে। আমি এখন থেকে ওকে কিছু কিছু টিফিন দিয়ে অভ্যস্ত করে রাখছি, কারণ সামনের বছর ও স্কুলে ভর্তি হবে, তখন যাতে টিফিনটা একটু তাড়াতাড়ি খেতে পারে, কারণ বাচ্চারা তো অনেকটা টাইম নিয়ে খায়। আর ও কেমন লাগছে সেটা জানিয়েই দিয়েছে, হেভি হয়েছে। তো ফ্রিজের মধ্যে কিছু পটল একবারে প্রায় শুকিয়ে গেছিলো, তো সেগুলো এখন আমি ভাজতে বসিয়েছি। আজকে পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি করবো, একদম সিম্পল। আর কিছু মাছ আছে সেগুলো ভাজা করে দেবো। রান্না করতে করতে এদিকে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে লেগেছে। সব কিছু ফেলে দিয়ে একদম ছাদে ছুটেছিলাম, কারণ ছাদের সমস্ত জামা কাপড় মেলা ছিল। তো কিছুটা শুকিয়েছে আর কিছুটা শুকায়নি। তারপরে তোমাদেরকে এখানে দেখাচ্ছি, দেখো কেমন বৃষ্টি পড়ছে। আর এর সাথে এখন সময় হয়ে গেছে লাড্ডুকে ভোগ লাগানো। তো দুপুরে আজকে ভোগ লাগিয়েছি চিড়ে, কলা, আম আর খেজুর। লাড্ডু সোনার খাওয়া হয়ে গেলে আমরা প্রসাদ পাবো। আর এখন এই যে একদম টেলটেলে ঝোল করে নিয়েছি সয়াবিন আলু দিয়ে। তো একটু তেল কম দিচ্ছি এখন আমাদের রান্নাতে, যার জন্য তরকারিগুলো একটু এরকমই দেখতে হচ্ছে। আর এর সাথে হচ্ছে এখানে মাছ ভাজা, আর এখানে হচ্ছে ভাত। দেখো মাঝে কিছুটা সময় থেমেছিল বৃষ্টি, তারপর আবার ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করেছে। যাই হোক, সৌমেন বাজার টাজার করে নিয়ে চলে এসছে। কেমন মুষলধারে বৃষ্টি পড়ছে দেখছো।
তো বাজার টাজারগুলো আমি এখন ব্যাগ থেকে বের করছি। এখানে লাল শাক নিয়ে এসছে, আমি বলছি এত বড় একটা ডান্ডি নিয়ে এসছো, তো খেতে বেশ ভালোই লাগে। আর এর সাথে একটা এত বড় কুমড়ো এনেছে, কুমড়োটা একটু কাঁচা তাই খেতে বেশ ভালো লাগে। কিছু ঝিঙে, কিছু পটল আর আদা, আর সেরকমভাবে কিছু না। আর হ্যাঁ, আম নিয়ে এসছে, তো আমটা এখন ফ্রিজে ভরে রেখেছি, কারণ দুপুরে ভাত খাওয়ার পরে তো অবশ্যই খাবো। আর এখানে কিছু আলু নিয়ে চলে এসছে। তো বাজার দর যা এখন বেড়ে গেছে, চারিদিক দিয়ে এত এত দাম সবজি, মানুষ নিরামিষ খেলে কি খাবে? যারা আমিষ খায় তাদের তো বেশ ভালোই হয়ে যায়, মাছ মাংস ডিম হয়ে গেলে তো অনেকেই অনেক কিছু লাগে না। তো যাই হোক, ভাত খাওয়ার আগে আমি এখানে উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানাপোড়া করতে বসেছি। তো আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছিলাম, সেটা লেবু দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে আমি 2 চামচ মতো সুজি দিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়েছি। এলাচ থাকলে দিতে পারো, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। আর এরপর এর মধ্যে একটু বেকিং পাউডার দিয়ে দেবো। তারপর এই যে এই অ্যালুমিনিয়ামের বাটিটার ওপরে আমি রেখে এটা বানাবো। তো প্রথমে ভাবছিলাম আমি ওভেনেই বানাবো, মানে ওভেনটা এখন পেয়েছি তো তাই অনেক কিছু বানাতে ইচ্ছা করছে। তো যাই হোক, ওখানে আর বানালাম না, আমি এই কড়াইই বানাচ্ছি। তো কড়াইয়ের রিংটা কোথায় গেল সেটাই খুঁজে পাচ্ছি না, তাই একটা বাটি আমি এখানে উল্টো করে বসিয়ে দিয়েছি। একদম শুকনো কড়াই, এটাও কিন্তু প্রিহিট করা আছে, দেখো এখানে গ্যাস জ্বলছে আগে থেকেই। তো এর মধ্যে আমি এবার এটা বসিয়ে দেবো। আর হ্যাঁ, কিশমিশ দিতে পারো, কাজু দিতে পারো। আমি ভুলে গেছিলাম যে কিশমিশ আমার কাছে আছে, তাই আমি কিশমিশ কিছু ধুয়ে এখানে দেখো ভালোভাবে গুজে গুজে দিয়েছি। আর এই মাঝে যে ফাঁকা অংশটা দেখছো, এখানে কিন্তু কিশমিশগুলো তলায় আছে, একদম তলায় তলায় ভরে দিয়েছি। তো চলো এবার আমি ভাত খেয়ে নিই। তো এখানে আমি আমার ভাত, তরকারি আর আম নিয়ে চলে এসেছি। বাঙালির এই আমের সিজনে সব সময় আম খেতেই হবে। দিনে দুপুরে রাতে সকালে বিকালে ঘুমোতে বসতে উঠতে বসতে সব সময় আম ছাড়া বাঙালির এখন চলবেই না। তো আমিও আম নিয়ে নিয়েছি। আর এদিকে আমার সেই বিখ্যাত ছানাপোড়া মিষ্টি রেডি হয়ে গেছে। মাঝে এখানটায় আমি চাকু ভরে দেখে নিয়েছি ভেতরটা হয়ে গেছে কিনা, তো দেখছি না একদম হয়ে গেছে। সাইডগুলো পোড়া পোড়া হয়েছে, ওপরটা পোড়া হয়নি, নিচেরটা একটু পোড়া পোড়া হবে আশা করছি। তো এটা আমি এখন খেয়ে নিই, মানে আমাদের সবার খাওয়া হয়ে গেল। ভাত খাওয়ার পর একটা ডেজার্ট। আর এখন আমি সবজিগুলো সব ফ্রিজে গুছিয়ে রেখে দিয়েছি, তখন তোমাদেরকে দেখানোর পর ওগুলো বাইরেই ছিল। তো আমটাও এখানে ভরে দিলাম। আর এখন বিকেলবেলা, এখন মামুনি চলে এসছে, মানে মামুনি ছিল না, মাসিমণি বাড়ি গেছিলো, মাসিমণি মেয়ের বাড়ি গেছিলো। তো এখানে সব জিনিসপত্র নিয়ে আসছে। আর এই যে ব্যাগটা দেখছো, এখানে না দুটো শাড়ি আছে মামুনি যেটা গিফট পেয়েছে, একটা মামার বাড়ি থেকে দিয়েছে আর একটা মাসিমণি মেয়ে দিয়েছে। আর এখানে বাবানে এইমাত্র ঘুম ভাঙলো, তো ঠাম্মি এসছে বলে ছুটে বাইরে বেরিয়ে এসছে। মুডটা একটু আস্তে আস্তে ভালো হচ্ছে। আর এই সময় চলে এসছে, ভালো হয়েছে, নাহলে সৌমেন মামুনি দুজনেই ভিজে যেত। আকাশের অবস্থা দেখছো, আবার একটু পরে ঝমঝমিয়ে নামবে, কোনো চিন্তা নেই। এর মাঝে আমি কিন্তু রাতের খাবার করতে লেগে পড়েছি। এখানে রুটি হচ্ছে, আর ওই যে কুমড়োটা এনেছিলেন ওই কুমড়ো আলু দিয়ে তরকারি হচ্ছে। আর এখানে ওর ঠাম্মি ওকে একটা চিড়ে ভাজা দিয়েছে, সেটাই এখন ঘুরে ঘুরে খাচ্ছে। আর আমি ওর জন্য এখন সুজি করে নিয়েও চলে এসেছি, তো সুজিটাও খাইয়ে দেবো, যেহেতু করা হয়ে গেছে।
আর জানলার অবস্থা দেখো, চারিদিক দিয়ে শুধু জামা কাপড়। আজ হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে আমি একটা অন্য জিনিস বানিয়েছিলাম যেটা কোনো দিনও বানাইনি, সেটা হচ্ছে চালের ধোকলা। তো হেব্বি হয়েছিল খেতে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, বাবান এক রাউন্ড আগে খেয়ে নিয়েছি, তারপরে ও আবার বসেছে এখানে সস নিয়ে ওটা খেতে। তো বাবানকে যখন আমি প্রথমে জিজ্ঞেস করছি বাবান কী খাচ্ছ, ও কিন্তু নামটা জানে না, তাই বলতেই পারছিল না। পরে আবার আমি বলে দেওয়াতে সেটা বললো। আর কেমন খেতে হয়েছে তোমাদেরকে একটু পরেই ও দেখাবে, দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। টাটা।